বন্ধুরা শুভ সকাল, গুড মর্নিং। তো আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো সকাল সকাল দেখছি দিদিভাই কেন গেটে চাবি ফাবি দিয়ে দিয়েছে। আসলে কি হয়েছে বলো তো, আমাদের বাড়িতে একটা সাপ ঢুকেছে। আমি রেডি হয়েছিলাম বাজার যাবো বলে, তো বাড়িতে একটা সাপ ঢুকেছে পাখির খাঁচায়। সবাই বলছে দুধে খড়িস। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, চলো তোমাদেরকে ওখানে নিয়ে যাই। তোমাদের সাথে শেয়ার করার আগে তোমাদের বলে রাখি, যে যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি কেউ ইউটিউব থেকে দেখে রাখো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে রাখো তাহলে চ্যানেলটি ফলো করে রাখো। কারণ আমাদের বাড়িতে এই ঘটনাটা প্রায়ই ঘটে, কারণ আমাদের বাড়িতে পাখি আছে, খরগোশ আছে, এটা হতেই থাকে। তো চলো আর তোমরাও দেখতে থাকো যে কি। আর দুটো পাখি ছিল জানো তো, দুটো পাখি ছিল, পাখি দুটোকে খেয়ে নিয়েছিল। খেয়ে নিয়ে একটা পাখিকে বের করে দিয়েছে আর একটা পাখিকে পেটের মধ্যেই রেখে দিয়েছে। চলো তো দেখে চলো। চলো দেখো, এ দেখো সামনে এখানে খাঁচাতে কেমন সাপটা ঢুকে বসে আছে। তো আমি এটা দেখে তারপর যাব। তো কেউ কেউ বলছিল সাপুড়ে মানে খোঁজ নেবে, কিন্তু আমাদের বাড়িতে কেউ ছেলেরা কেউ নেই বলে যেন সাপুড়ে ডাকতে পারলো না। তো দেখা যাক সাপটাকে লাস্ট অবধি কী করে। তো আমার মা ফোন করেছিল, বললো সাপটা দেখবে, তার জন্য আমি ভিডিও কল করে দেখাচ্ছি, সেটাও তোমরা দেখতে পাবে। সাপটা কীভাবে ফনা তুলছে দেখো। দুটো সাপ, এই দুটো পাখিকেই সাপটা খেয়ে নিয়েছিল। খেয়ে একটা সাপকে, একটা পাখিকে পেটের মধ্যে রেখে দিয়েছে, আর একটা পাখি বেরি করে দিয়েছে, যে মুখের মধ্যে থেকে বের করে দিয়েছে। ওই যে ওখানে পড়ে আছে, ওই যে দেখা যাচ্ছে, ওখানটা বের করে দিয়েছে। দূরে যা, ওই দিকটা চল যা, ওই দিকটা চল যা।
আমি কবে কবে থেকে বলছি
ও মা ভিডিও কল করো, তোমাকে দেখাচ্ছি।
হ্যাঁ দা, তুলে দিচ্ছি, হয়ে গেছে তো।
যে পাখি নাই আর নাই, কেন রেখেছি শুধু পাখি দুটো কেন
ওদিকটায় যা, ওদিকটায় যা,
হয়েছে?
রেখেছি, কি করতে রেখেছি পাখি দুটোকে?
এখানটা একটুখানি কাছে নিয়ে যা।
কি ভাবছে?
এখানকার দেশ তো
হ্যাঁ দেখো, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি।
কি করতে রেখেছি পাখিগুলোকে, শুধু কেন কি করতে রেখেছি?
এই দেখো, দেখতে পাচ্ছ?
ঠিক আছে,
হ্যাঁ
সরে এসো মা, ইয়া তো ইয়েও খাবে রে আজকে।
দেখতে পাচ্ছ?
ঠিক আছে ও মা, আমি বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই তো এবার দেখো পরিষ্কার উঠছে।
এই মানে ভালো উঠছে বাড়াইতে।
এই ক্যামেরাটাকে না জালে ঠেকিয়ে নিতে হচ্ছে, ফাঁকাটা, এই ফাঁকাটা দিয়ে দিলে যত দেখা যাচ্ছে, নাহলে তো জালটা উঠছে।
হ্যাঁ, এই ফোনা তুলে বসে আছে, ফোনা তুলে বসে আছে, দেখছি।
পাখির খাঁচায় দুধে খড়িস, হ্যাঁ কি অবস্থা। ওই তো এ দেখুন, আমি তুললে এ দেখো পুরো দেখা যাচ্ছে, দেখুন
সুন্দর ছবিটা উঠে দেখ।
কই রে, এবার তোলা যাচ্ছে ভালো।
আমারও পুজো হয় না।
তোর লাউড স্পিকারটা বাড়া না, লাউড স্পিকারটা কোন?
ওই বড় ওই বড়
মাইমা গান পরিষ্কার হচ্ছে দেখুন।
পরিষ্কার ছবিটা দেখ, ফোনা তুলে বসে আছে দেখ।
মাসির ওদিকটা কর, মাসির ওদিকটা কর, মা মানু দে।
ওই জন্য নয়, ওকে ক্যামেরাটা এ করতে বলো, এই খাঁচার এই যে ফাঁকাটা আছে ক্যামেরাটাকে এরম রাখতে হবে, তবে উঠবে। আমার ওই জন্য এত পরিষ্কার আসছে,
হ্যাঁ
ওই দেখ,
বুঝতে পেরেছো? ক্যামেরাটা এই খাঁচার ফাঁকা দিয়েছে, ওই জন্য পরিষ্কার হচ্ছে, নাহলে তো জালে ঢাকা পড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না।
ওই এটা ক্যামেরাটা।
হ্যাঁ,
তো ঝাপসা ক্যামেরাটা, ঝাপসা তো, এ অতটা
এই ছাপ।
এই কত লাউড স্পিকার
যেন পরিষ্কার হচ্ছে না।
দেখি বড় মেয়ে তুলে দাও, দেখাবো তো যে মজা।
বাড়িয়েছি।
ওই তোমার ওখানটা তোলো।
10-এর থেকেও বেশি হয়েছে।
সবাই মিলে যা করছে না,
ঝাপসা বড় মা, ক্যামেরাটা ঝাপসা।
হ্যাঁ
মান্টুর ফোনে পাঠিয়ে দেবো এখন আমি, মান্টুকে দেখাতে বলবে।
হ্যাঁ হ্যাঁ, মা তো ফোনে পাঠিয়ে
মান্টুর ফোনে পাঠিয়ে দেবো, মান্টুকে দেখাতে বলবে।
এই সব আমি আর জীবনে যাবো।
ক্যামেরা না ঝাপসা, ওদের ক্যামেরাটা ঝাপসা তো ভালো ওঠে না।
তবে নে না,
মুখটা দিকে।
তুই তো পরে যাবি নাকি?
না না, তুই আমার ও চলে, আমি চলে যাবো তো। আমার যেতে হবে না, থাক।
সাপুড়ে আসছে ধরতে।
হ্যাঁ
মাইমা কেমন ফোনা তুলছে মাঝে মাঝে দেখুন ঠুকলে।
আর তুমি ওরম করছো কেন? যদি বেরিয়ে যায় ধরতে পারবে তো?
আমাকে বললো, বলছে নেড়ে দেখো, বাবা বললো, বলছে নাড়া দাও।
না না,
সকাল থেকে আমরা বেশি এ করিনি, কোথা দিয়ে ঢুকেছে আজ ঢুকেছে, বেরিয়ে পড়বে তখন ওই
হ্যাঁ
কি জানি বলছে কোথায় গেল কাকা, কোথায় গেল
কাকা চলে গেল।
দেখো দেখি।
হ্যাঁ কাকা চলে গেল। হ্যাঁ চলে গেছে। কে ফোন করেছে? সে আসছে বমনগরে।
একটা পাখিকে গিলে খেয়ে নিয়েছে, একটা পাখিকে বের করে দিয়েছে মুখ থেকে।
টেনে বার করবো, দিয়ে কোমরে জড়িয়ে গেল।
কাকু একটা পাখিকে গিলে খেয়েছে, এটা পেটের মধ্যেই আছে, আর একটা বের করে দিয়েছে, ওই যে লেজটা দেখা যাচ্ছে।
হুম হ্যাঁ, আর একটা বার করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন দেখ, কেমন দেখছে দেখ।
এইরকম করে তোলো বৌদি, তবে ভালো আসবে। এই মানে ক্যামেরাটাকেই ফাঁকার মধ্যে লাগিয়ে দাও।
ও ভয় খাচ্ছে, ও ভয় আমাকে যে মেরে মেরে দেবে না কি তাই।
বাপ্পাও তো নেই, সেও তো বেরিয়ে গেল,
হ্যাঁ
ওকে গাড়িতে বেরিয়ে গেছে।
এই পাখির ডানাটা বেরিয়ে আছে নাকি?
এটা গিলে ছিল তো, গিলে খেয়ে নিয়েছিল, ওটা বের করে দিয়েছে লেজটা ডানাটা,
একটা বার করে দিয়েছে, আর একটা পেটে আছে।
গিলে বার করেছে, এখন একটা পেটে আছে।
আর একটা পেটে এখন আছে।
বিজু আছে না, চলে গেছে দোকান।
দুই চলে গেছে।
হ্যাঁ, দোকান চলে গেছে।
দেখো আমাদের বাড়িতে শাড়ি দিয়ে লোক জমে গেছে মোটামুটি। এই চিড়িয়াখানায় যেমন সবাই লোক দেখে, তো সেরকম কত সবাই দেখতে আসছে। দেখো খরিস গোগরো সাপ, কেউ বলছে দুধের খরিস, কেউ বলছে খরিস গোগরো, ঠিক জানা নেই আমার। তো তোমরা দেখে কমেন্ট করে বলো এটা কী সাপ। তো আমাদের বাড়িতে কতজন এসছে তোমাদের সঙ্গে আমি দেখাচ্ছি, শেয়ার করছি। তো আমাদের বাড়িতে এই সাপটা না এরকম মাঝে মধ্যে এই সাপ ঢোকে, কারণ আমাদের বাড়িতে পাখি আছে, বদ্যি পাখি, তারপরে হচ্ছে ওই যে কী পাখি বলে লাভবার্ড পাখি, খরগোশ, যার জন্য না এই সাপগুলো মাঝে মধ্যেই আসে। আর তবে এই রকম বিষাক্ত ধরনের সাপ এই জীবনে প্রথম দেখলাম এবং আমাদের বাড়িতে প্রথম, এই প্রথম ঢুকেছে, এর আগে কোনোদিনও আসেও নি আর আমি কোনোদিনও দেখিও নি। তো মনে হচ্ছে কেউ সাপটা মারবে না, কারণ আমার মতে বলে না মারাই ভালো। আজকে শনিবার, তো মা মনসাকে মারা উচিত নয়। তো চলো দেখো কে কে এসেছে,
গিলে খেয়ে নিয়েছে। কে বের করবে? ছেলে বেরিয়ে গেছে।
কে বের করবে এখন দেখি।
এই খাঁচার ভিতরে।
খুলে আছে।
গেটটা খোলা আছে, কি খেয়েছে? পাখি খেয়েছে তো
নড়ছে আবার। তাও ঢুকে পড়েছে এখন, নাহলে তখন বেশ ভালো ছবিটা দেখ, ছবিটা ভালো
ওইটা একটা পাখি আছে তো।
না বাবা একবার এটা
এটা কি সাপ গো? খরিস গঙ্গো।
খরিস গোবরো।
তখন নন্দতে মুখটা দেখালো, খুব ভালো উঠেছে ওইটা।
নন্দকে তো আমি তোদের ফোন করে ডাকলু, আমি আমার ছেলে চলে আসছে, ও না আসতে ওরা তো হাঁক পাক করবে।
দেখছে।
হুম? পাখিগুলোকে তোমরা খেয়ে নিয়েছে।
এটা এখন আর ছোবল মারবে না।
না, ও মারতেও পারবে না, ভেতরে আছে। এই নন্টু, ওখানে একটা কাঠি আছে তো?
ছোট তো, ছোট।
কই কাঠি?
ওই জায়গায় একটা ইয়ে রেখেছি আমি।
এদিক দিয়ে বেরোবে না বাইরে নিয়ে চলে যাবে?
পকেটটাকে এ করো, পকেটটা ওইদিকে চলো।
দাঁড়াও, সাইকেলটা বের কর নি, সাইকেলটা বের কর নি নাকি?
কোন বিদ্যা দিয়ে বুঝলেন ওটা ঢ্যামনা সাপ? হ্যাঁ, কোন বিদ্যা দিয়ে বুঝলেন? বুড়ি সাই থেকে বলাই যাচ্ছে ভ্যান ঢ্যামনা সাপ। হ্যাঁ, ঢ্যামনা সাপ।
দূরে দূরে নিয়ে গিয়ে ছাড়ো।
ওর ডালি আছে।
খরিস গোবর।
আমি বললাম।
খরিস গোবর, দিদা বলছে ঢ্যামনা সাপ, সেই থেকে বলে যাচ্ছে।
ঢ্যামনা সাপ তো এটা? ঢ্যামনা সাপ তো?
খরিস গোবর।
খরিস গোবর।
খরিস গোবর যা হাতে
করবো ওইদিকে নিয়ে দিয়ে ছেড়ে দেবে না এখানটা?
এখানে চলে যাবে না, তাহলে ওইদিকে দিতে হবে।
ওই দিকেই ছাড়তে হবে পানাতে।
ওটা কোথায় দিয়ে এসছে ওরা?
ও ছাড়লে ফের আসবে।
হুম।
একবার যখন সন্ধান পেয়েছে।
ওইখানে তো পেয়েছে।
লাগবে ভরসা বেশি ধরে ফেল।
কিন্তু তাহলে বেরোতে যখন পাচ্ছে তাহলে ঢুকলো কি করে?
ওই এটা দিয়েই ঢুকেছে।
করে জানবো?
এখন ঢুকে পড়েছে, বেরোতে পারছে না।
গেটটা দিয়ে ঢোকে না তো, গেটটা দিয়ে ঢুকতে পারে। হুম, খাঁচাটাই তো কাকা আর হাড়ু দাঁড় করে নিয়ে এলো।
দুটো পাখি ছিল তো।
ও বেরোনোর জায়গা খুঁজছে।
ঢুকেছে তাই খাবে বলে।
ছটফট করছে।
একটাকে বার করে দিল দেখো, আর একটা আছে।
ডালাটা তুলেছিল।
হুম।
ওই জায়গায় পাবে 100 বলে ছবি।
ফোনা তুলবো না? ফোনা তোলে নে একবার।
লোক দেখছে তো,
পাখি একটা পেটে আছে এখনো।
ও বেরোবে, যেমন করে মাথা গলাবে, যেখান দিয়ে বেরিয়ে ঢুকেছে সেখান থেকেই
সেখান থেকেই ও বেরোবে।
পাখি দুটো খেয়েছে, পেটটা উঁচু হয়ে গেছে।
কিন্তু আমি মারবো
না, কেউ খবর দেয়নি বলছে তো।
মারতে নেই তো।
বলছিল তো সাপুরে ডেকেছে, ওই সাপুরে কোথা থাকে কেউ কি জানেই না, কারো কাছে সেরকম যোগাযোগ নাম্বারই নেই।
সকালেই বেড়ে দিত যখন এসেছিল।
কি করবে গো, ওইদিকে ছেড়ে দেবে নাকি? নিয়ে চলো।
সাপুরে খোঁজা, ওই তো ছেড়ে দেবে বলছে, থাকবে ছেড়ে দেবে।
এই তো এসে গেছে।
এই তো কটা
ও এখন
চক্র আছে।
এই যে চক্র।
ও এখন বেরোবার জন্য ফুটোফুটি করছে।
এখন তো চক্র দেখা যায়নি।
এই দেখো, ও যত এ করে টাচ করলেই ও বেরোবে।
দেখো পেটে পাখিটা আছে কেমন উঁচু হয়ে আছে।
ওইভাবেই ঢুকেছে বুঝলে তো, এই যেখান থেকে একটু ফাঁক ফুঁক এই দেখো ঢুকে বেরিয়ে, দেখো ও ঢোকার ওর জায়গাটা অনেকগুলো ছিল ওর, এইখান থেকেই ঢুকেছে মনে হয়।
হ্যাঁ।
ঘর ঢুকে যাও।
আমি মারবুনি বলি তো ওকে এরকম করছি।
আর জলে ডুবিয়ে দিলেও মরবে না।
দেখতে
জলে ডুবালে মরে যাবে।
মরে যাবে
না,
সবাইকে নিতে হবে।
হ্যাঁ মরে যাবে, নিশ্চয়ই নিতেই হবে।
আর নিশানার জায়গাও নেই, কোথায় ঢুকবে?
কাকা বলছে মরে যাবে।
ওইখানে ওই পুকুরে ফেলে দিলে
তাহলে ওই খাঁচাটার সময় জলে ডুবিয়ে দেবে কাকা?
এইখানে কোথায় জল আছে দেবে, জল
ঠাকুরের সাপ নয়।
কই সাপটা? ওই এর ভেতর ঢুকে পড়েছে বাক্সটা।
ওই তো মুখটা দেখা যাচ্ছে।
বাইরে ছিল আগে?
হুম, হ্যাঁ।
বাইরে ছিল।
এই এই
পাখিকে আবার ঢুকে পড়েছে।
এই রুষা, এই দেখ, এই রুষা।
এসেছে।
ওই তুই কোথায় উঠছিস?
গরম হতে ওইরকম এসেছে।
আর নদীর ধার তো এখন জল উঠে গেছে গরমে।
এই রুষা, ওই দেখ সাপ আছে, সাপ।
বেরোই না।
ওই মুখ বাড়ি আছে ওটাই সাপ?
না না, ওটা সাপ নয়, এটা ছুঁচে।
না বলছি পাখিও তো আছে ওতে।
না, পাখিটা মেরে দিয়েছে।
শুধু ভেতরে ঢুকে যায় আর বের করে দিলে।
দুটো পাখিকে মেরে দিয়েছে।
সকালে দেখলে নাকি সাপটা ঘুরছে?
আমি তো শুনে এলুম মামার মুখে শুনে।
এই দেখো না, পুরো ঢ্যামনা সাপের মতন দেখতে।
বের করতে পারতো
সব ঢ্যামনা সাপ নয়, এরকমও আছে।
এটা
ঢ্যামনা সাপ নয়, এটা
বিষাক্ত সাপ এটা।
ও তো ফোনা তুলছে তো।
আছে
না,
তাহলে আর বলার কি আছে? ওগুলো কার্বলিক অ্যাসিড দিলে তবে মরবে, কার্বলিক অ্যাসিড কারণ নেই।
হুম।
ভালো আমাকেও পাঠাবি, নন্দকেও পাঠাবি।
কেমন হয়ে গেছে রে।
সামনে আসছে,
পাখিটা বের করছে, ওই জন্যই ও এ করতে পারছে না।
ওটা পাখিটা বের করছে? না না, আগে
হ্যাঁ, না পাখি বার করছে।
পাখি ওই তো মরে পড়ে আছে।
আরেকটা আছে
পেটে আছে, এগিয়ে এগিয়ে যাচ্ছে।
ওটা বার করবে। এই তো বার করছে।
ওই যে বের করে ফেললো, ওই দেখ।
এবার বেরিয়ে পড়ছে।
এবার ছুটবে,
ছুটবে জালের ভেতর দিয়ে কমলে ছুটবে, তা ঠিক নেই।
এই বাবু
বড় চলো।
এখন ধরে বুদ্ধিটাকে খেলালো।
রে গেছে, অ্যাসিড দিল।
পেটটা ভয়ে
চলে গেছে, চলে গেছে। ওই যা, এই গেছে।
ওই আবার উঠছে।
ও বাবা, এইদিকে না উঠছে।
ওই গাছের গোড়া দিয়ে চলে গেল।
আর গাছে উঠছে।
নদীর কাছে, নদীর কাছে।
না, নেমে পড়েছে, নেমে পড়েছে।
বন্ধুরা, তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। তো সাপটাকে মারা হলো না, কারণ আমাদের বাড়িতে মা মনসা আছে, আর আজকে শনিবার, আমাদের সাপকেও সেরকমভাবে মারেও না, তো যার জন্য সাপটাকে ছেড়ে দেওয়াই হলো। তো ভিডিওটা যে যেখান থেকে দেখছো, যদি কেউ ফেসবুক থেকে পেজ থেকে দেখে থাকো, প্লিজ চ্যানেলটি ফলো করে রেখো, কারণ আমাদের বাড়িতে পাখি থাকে, মাঝে মধ্যে এই জিনিসটা ঘটে, তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর একটা লাইক দিয়ে দিও, আর যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।